এই যে বিষয়গুলো, এখন সমস্ত সবকিছু সরকার আপনার দিল, এরপরও যদি আপনারা সুযোগ সুবিধা না নিতে পারেন, সরকার আর কি করে? আর পাবলিকের হাত, যে সমস্ত সরকার প্রতিনিধিত্ব যারা করে, আপনি দেখছেন কিনা জানি না, আপনার ওই করোনা সময়কালীন দুর্যোগ চলাকালীন অবস্থায় কিছু আমাদের লোকেরা, এটা তো আমাদেরই ভাই ব্রাদার, খাটের তলে দেখছি কি তেলের গেলাম, তারপর চাউলের গোডাউন পাওয়া গেছে না ভাই?
তেল তেল অবশ্যই।
সরকার কোথায়? আপনি আমি যদি সচেতন হইতে পারতাম তাহলে এই লোকগুলো প্রশ্রয়টা পাইতো না। এখন সরকার শেষ পর্যন্ত এই অনলাইন কার্ডের মাধ্যমে কিভাবে এটারে দিতে পারে, এই হলো বিষয়। সরকারের মূল বিষয় হলো এটা, যারা চুলাটা যাদের ঘরে থাকবে শুধু তারাই, শুধুমাত্র তারাই এই অনলাইন কার্ডটা পাবেন। যেমন আপনার বোরা, ওই কর্নারটার নাম কি জানেন ম্যাডাম? জোড়াতলাই সাইডে কর্নার যে ওইখানে আজকের এই অনলাইন কার্ডগুলো আজকে দেবো।
হুম
তাদের চুলা বসানো হয়েছে, চুলা বসানো শেষ, তা এখন আজকে অনলাইন কার্ডগুলো দিয়ে দেবো। এই হলো বিষয়।
আচ্ছা, এখন আমাদের এখান থেকে কতগুলো নাম নিতে পারবেন?
আপনি না, আপনি বুঝলে ভাই হবে না, কিন্তু আর সবাই তোমার বুঝানো লাগে, তাই না?
আপনাদের
মানে মূলত এই চুলাটা বাসায় থাকতে হবে সবার।
চুলো না, স্বাভাবিক একটা একটা প্যাকেজ
দেবেন কি বর্তমানে?
কাগজ দিচ্ছি আপনি?
আমার একটা দাম তো
নির্বাচিত গাছের তালিকা, কি কি গাছ লাগাই।
হ্যাঁ, এরপর আপনি চুলার জন্য কিন্তু এটা সহযোগিতা কারা, এই যে কোন কোন দেশ আমাদের সহযোগিতা করতেছে, বাংলাদেশ।
এই আপনার বলছিলাম
হ্যাঁ, এই ওইটা ওই কাগজটা সম্ভবত দেয় নাই না, এটা দিছে। এই আপনার হলো গিয়া ওখানে
হ্যাঁ।
জলবায়ু
মোটরটা জমাতে দেওয়া জমাতে
একটা পানির ট্যাঙ্কির ধারণ ক্ষমতা হচ্ছে যে চার হাজার লিটার, চল্লিশটা ফ্যামিলি পানি পাবেন। চল্লিশটা ফ্যামিলির উপরে যদি
আপনি আবার বললেন না পাঁচশো মিটার,
পাঁচশো মিটার এরিয়া, পাঁচশো মিটার,
পাঁচশো ফিটের ভিতরে আর কি এরিয়া থাকতে, পাঁচশো ফিট এরিয়ার ভিতরে চল্লিশটা ফ্যামিলির জন্য এই লাইনটা টানতে পারবে।
পাঁচশো ফিট মিটারও না, পাঁচশো ফিট। মনে করেন এখানে যদি একটা হয়, এখানে এই আমাদের এই এরিয়াটা পাইবে,
আপনার এরিয়া ওই যে আপনার ওইখানে যে এই রাস্তার কর্নারটা যে খাল,
কিবরিয়া বড় মেঘ পারেনি
আপনি এদিকে একেবারে উ কিন্তু চলে যাবে।
মানে স্কয়ারে পাঁচশো ফিট থাকলে
তা আপনি
এটা কি পাঁচশো ফিট বেশি তো?
না, পাঁচশো ফিট কম হবে।
কি বলেন আপনি?
আমি মোবাইল দিয়ে টানছি তো, পাঁচশো মিটার কম
আমাদের খাল হয়ে
পাঁচশো ফিট না পাঁচশো মিটার হইবে আপনি এই সাইডে বলেন।
পাঁচশো ফিট আপনি ওই যে
কোনা কি দিয়ে
এখানে মাঝখানে পড়ে, মাঝখানে কথা বুঝলেন?
মাঝখানে যদি মনে করেন
যেখানে মাঝখানে বসে দিলে এদিকে পাবে, এদিকে পাবে, যেখানে মিডল
সাদা পাঞ্জাবি পরে দেখলাম কে
আপনি এখানে যান, এই আমাকে এই আশেপাশে এই দুই বেরির মাঝে
আলিফ
না ছাব্বিশ।
এখন এখানে সরকারি কোনো সম্পত্তি আছে এখানে?
না, বাসে সব
নিজস্ব। তাহলে যার জমিটা যাবে সে কি দেওয়ার জন্য কি
তারে কি কোনো আর্থিক সহায়তা দেওয়া হইবে?
সরকার একর করে নেবে।
জমা গেল।
আপনার দুই শতাংশ জমি সরকার একা করে নিয়ে নেবে। আর এখন দুই শতাংশ জমি ছাড়া তাহলে পঁচিশ লক্ষ টাকার প্ল্যান, এখানে আপনার দুই শতাংশ জমি ছাড়া হবে না। আর যার জমিতে হবে তার তার লিগেল নোটিশ দেওয়ার পরে আপনি তার সে জমিতে আসবে, সরকার কাজটা করবে। হুম, তারপরে সে আপনার ওই যে তার জমি যে ভর্তুকিতে টাকাটা সেটা তাহলে দিয়ে দেবে।
কিডনি দেখেন, কিডনি আরো গেছে।
কিন্তু সরকার
কত টাকা দেবে এটা?
আপনার সরকারি যে রেটটা আছে, জমির যে সরকারি রেট আছে ওই চার্ট অনুসারে দেবে।
মূল্যটা আছে ওই যে
কেউ অ্যাডভান্স কতগুলো বলবে হবে না ওখানে।
না, ভর্তুকিটা তো অ্যাকচুয়ালি যে কত ই করে এখন করলে তো বেশি দেয়, দুই গুণ তিন গুণ দেয়।
চার্ট দিয়ে দেয়, চার্ট
আপনার ওই চার্টের পরে আপনার সরকারি যত একর গুলো করে তিন গুণ টাকা দেয়।
আলম দিলে আলম দিলে
একরের বিষয়টা আমি ক্লিয়ার ভালো অতটা
একর একর যত এই মনে করেন
কাঠ দিয়ে পানি
দুই শতাংশ এক করা এক করা আপনার একর করলে তো জমির মূল্য বেশি দেয়, তিন গুণ দেয়।
আমি বিষয়টা বুঝি না।
কিন্তু কারো ঘরের লোক দিয়ে যদি লাইন যায় কেউ বাধা দিতে পারবেন না। যারা যারা চুলাটায় নাম দেবেন তারা কালকের পাবেন। আপনি বলছেন মালগুলো কালকে আসবে। গেলে
ভালো হয়।
কোন জায়গায় বসেন ভালো হইবে এটা, কিন্তু স্কোয়ার পাঁচশো ফিট মাঝখানে
আড়াইশো ফুট আড়াইশো ফুট
না, এই আড়াইশো ফুট দেখা গেছে ওদিকে আরো পাঁচশো ফুট যাইতে পারবে, ওদিকেও পাঁচশো ফুট যাইতে পারবে, টাঙ্কির থেকে পাঁচশো ফুট দূরত্ব।
চারিদিকে ঘুরে
ওরা তো কোনো বিল দিতে হবে না পানি
প্রতি মাসে বিল তো দেওয়াই লাগবে, দশ টাকা বিল প্রতি মাসে দেওয়া লাগবে।
পারে না পার
না না, কাঠ প্রতি একটা কাঠে দশ টাকা বিল দেওয়া লাগবে। একটা হ্যাঁ, এই অনলাইন হওয়ার পরে একটাই পান
প্রতি ঘরে একটা কাঠ।
খানা প্রতি কাঠ, খানা যে কটা ওই কটাই আপনার
কাঠ পাবে।
ওই কটা কাঠ।
দশ টাকা
একটা ঘরে দুইটা
যা ব্যবহার করুক নাকি
ছেলে আলাদা খায়, ছেলে থাকে না, দুইটা ছেলে আছে আলাদা আলাদা খায় একই ঘরে, ওই ক্ষেত্রে দুইটা নাম দিতে পারবে। তার জন্য দুইটাই চুলা আসবে, দুইটাই পানি নেবে,
একটা লাইন একটা খানা।
দুইটাই কাঠ পাবে সে। কিন্তু একজনে দুইটা কাঠ পাবে, আলাদা আলাদা।